তোর এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না আপনারাই তারা শক্ত করে রাখছেন এই পর্যন্ত যে মজবুত হয়েছে অর্থনীতিকে সচল করেছি আরো উদ্যোগী করেছে। এগুলো যেন সরাসরি আমরা পাঠাতে পারি শুধু ঢাকা বিমানবন্দর না আমরা সিলেট বিমানবন্দরটাকে আরো এটাকে একবারে ডেডিকেটেড করা হবে সবচেয়ে ফুটবল আর ক্রিকেট খেলতে হবে তাহলে হাজার থেকে শুরু করে গ্রামে কত রকমের খেলা আছে সব খেলাতে প্রতিযোগিতা হবে আবৃত্তি প্রতিযোগিতা হবে লেখা প্রতিযোগিতা হবে মানে মেয়েরা যেটা মনে করে যে আমরা এটা বসে থাকলে এই ঘরে বসে আছি কিছু বুঝতে পারতেছে না কি হচ্ছে মন খারাপ হয়ে গেল ব্যস্ত রাখার জন্য সেটা আমরা করছি এবং এটা আন্তর্জাতিক একটা পরিমণ্ডল সৃষ্টি করে। সেই যেটা আমরা এখানে করলাম ওখানে তারা খুব ভালো লাগছে যে আমরা তার আন্দাজে নিয়ে এসেছি তাদেরকে তো জিজ্ঞাসা না আনবো কেননা যে গ্রহণযোগ্যতা সবাই খুব আগ্রহ

খবরগুলো পত্র পত্রিকা আসছে কিনা এখান থেকে যায়নি কিন্তু বাংলাদেশের পত্র পাবেন ওইখান থেকে যেহেতু এখান থেকে খবর পাঠাচ্ছেন আমাদের প্রেস উইং যারা আছে তাদের খবর পাঠাচ্ছে কাছে ওখান থেকে আপনারা খবর পাবেন আজকে যেটা করবো আপনাদের কাছ থেকে শোনা আমার কথা আসলে বলার কথা না আপনাদের কাছ থেকে শোনা কয়েকজনের নির্ধারিত আছে একটু বলবেন বলুন আপনাদের রাষ্ট্রদূত নজরুল বলুক আমাদের পুরো চ্যামব্রাকে 25000 বাংলাদেশি পুরো কভার দিল অনেক দিন ধরে অপেক্ষা করছিল তো তারা আজকে তাদের এই সফলতা সাধন হয়েছে তারপর সাল তারা আপনারা কাছ থেকে শুনতে চায় দিক নিতে তারা তাদের জীবনের শ্রেষ্ঠ সময় কিন্তু প্রবাসে থেকে দেশের জন্য পরিবার আমাদের যে আজকে যারা আছেন সোসাইটি বিভিন্ন স্তর থেকে এসেছেন তারা ব্যবসায়ী একা সবাই কিন্তু তো সেই জন্য আমরা হয়তো এইরকম করছি আমাদের মেয়েরা থাকলে ভালো হতো যদি ওরা অলিম্পিক নিয়ে ব্যস্ত আছে ঘোরা ওদেরকে ঘোরাচ্ছে সব দেখা আর একটা কথা না বললেই না স্যার আমি পৃথিবীর বিভিন্ন দেশে গেছি আমাদের এই কমিউনিটি মতবিরোধ ছাড়া একটা মতবিরোধ আমরা সৃষ্টি করব মতবিরোধ তো আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় আমরা বলি যে কমিউনিটি মানে হলো কম ইউনিটি তো কিন্তু তারা দল মতের উর্ধে থেকে কিন্তু তারা এখানে একটা চমৎকার সোহার্দের সম্পর্ক দল তো আছে স্যার স্থাপন করেছেন কার্টিসি সবাই মেনটেন করে তো এটা লিমিট করে দিয়েছে আমি স্যারকে আমি হাবিবুর রহমান বিয়াল্লিশ বছর আমি আমির দেওয়ান আমাদের শেক ইনকাম ট্যাক্স বাংলাদেশ আমার ফর যারা এক্সপার্ট ইয়ে আমরা আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুনজরে দেখবেন রেমিটেন্স আসসালামু আলাইকুম থ্যাংক ইউ আসসালামু আলাইকুম এটা দেশের যোগাযোগটা মজবুত করা শক্ত করা এবং এর ভিত্তিতে বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করা যে আপনাদের কি কি দরকার কি কী বিষয় সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে একবার না প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে যেহেতু আপনারা যা করছেন এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন নয় যে দেশের মঙ্গলের জন্য আসতেছেন নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসছেন কিন্তু আপনারা বড় রকমের সহজতা করছে বিশেষ করে বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ তা সোজা হয়ে দাঁড়াতে পারছে না আপনারাই তারাই শক্ত করে রাখছে এই পর্যন্ত যে মজবুত হয়েছে এই যে কয়েকদিন একটা বলবে নাকি কি করছো তোমরা এই টাকা দিয়ে এটা বলবে যে কত পয়সা আদায় করবে যে দেনা শোধ করলে দেনা শোধ করলে এটা খুব আপনারা জানেন যে থেকে একটা বিধ্বস্ত অবস্থায় রেখে দাঁড়াচ্ছে আবার শুধুমাত্র বিদ্যুৎ জ্বালানির খাতে মানে বকেয়া মানে এলএইজির পাওনা তারপরে তেলের পাওনা আমাদের টাকা শোধ করতে পারতেছিলাম তিন দশমিক দুই বিলিয়ন ডলার ছিল তো সেইটাকে এই আমরা মাত্র আট মাসের সরকার এই আট মাসের সরকারে আমরা এটা ছশোতে ছশো মিলিয়ন নিই তো এইটা পরিশোধ করার সম্ভব আপনাদের আপনাদের সহায়তার জন্য আর তবে অন্য এছাড়াও অন্যান্য বিভিন্ন কাজে আপনাদের এটা তো জন্য আপনাদের উপরে কিন্তু আমাদের

লং টার্ম কন্ট্রাক্টে তো দুইশো দুশো পঞ্চান্ন একটা পানো ছিল তো আমরা যেহেতু আসবেন সারের যাতে মুখ থাকে এবং ওদের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করি না এবং আমাকে কাতারের যে ইয়ে মানে এনার্জি যে মিনিস্টার সে

অসংখ্য ধন্যবাদ আপনাদের দেশের পক্ষ থেকে জাতির পক্ষ থেকে এরপর আলী সাহেব প্রধান উপদেষ্টা স্যারের সাথে এখানে একত্রিত হওয়ার মতো তৌফিক আদায় করেছেন আমি ছত্রিশ বছর যাবৎ কাতারে আছি এক হাজার রেল বেতনে দশ বছর কাজ করছি এখন আমার চোদ্দটা কোম্পানি সেখানে বারোশো বাংলাদেশি কর্মরত আছে দোহার সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার পিকুইক গ্রুপ পিকুইক লিমোজিন সেখানে নয়শো ড্রাইভার রূপে কর্মরত আছে আলহামদুলিল্লাহ আমি প্রবাসীদেরকে নিয়ে দুই চারটা কথা বলবো প্রবাসীদেরকে এয়ারপোর্টে আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া যেভাবে নাকি আমরা পরিবার নিয়ে যারা যাই তাদের জন্য আলাদা একটা লাইন যাতে থাকে এবং হয়রানি বন্ধ করা প্রায় আমরা খবরে দেখি ব্যাগগুলো কাটা হয় এবং প্রবাসীদের গায়ে হাত পর্যন্ত তোলা হয় এই জিনিসগুলো থেকে যাতে স্যার আমাদের প্রবাসীরা আরেকটু রিল্যাক্স হতে পারে যাতে আমরা আমাদের জন্ম মনে খুশিতে দেশে প্রবেশ করলেন এই খুশিটা যেন অনুভব করতে পারেন

সেক্ষেত্রে আমাদের আমরা কাজ করতে শুরু করছি এবং স্যার একজন উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছেন আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বসির উদ্দিন ওনাকে দায়িত্ব দেওয়া তো এই আমরা কাজ শুরু করছি যে এটা জেট ফুয়েলের যাতে দাম যেটা একটা পরিমাণ এটা খরচ এটা আমরা কমানোর জন্য ব্যবস্থা নিচ্ছি তারপরে হচ্ছে যে যে ওদের বিষয়ে বিভিন্ন চার্জেস আছে বিমানের বিভিন্ন চার্জেস আছে সেগুলো আমরা রিভিউ করার ব্যবস্থা নেছি। তারপরে বিমানের রানওয়ে একটা ই আছে এই জন্য এটা পুরো লোডে ইয়ে করতে পারে না সেটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি অচিরেই আমরা আশা করবো যে এই যে কার্গো যে ভাড়াটা যাতে বেশি করে ঢাকার আপনারা জানেন যে ভারতের আগে আমরা ভারতের মাধ্যমে আঁকতো সেই সুবিধা এখন বন্ধ করা হয়েছে তো এই জন্য আমরা এখানে দেশের যে বিমানবন্দরগুলোকে সেগুলো আরও উপযোগী করব এবং এখানে যাতে কার্গো ভাড়া যাতে কমে সেই জন্য আমরা অনেক বাড়ানো হবে যেহেতু আমাদের বহু মাল আসবে এখন আমরা যেহেতু অর্থনীতিকে সচল করেছি আরও উদ্যোগী করেছি এগুলো যেন সরাসরি আমরা পাঠাতে পারি শুধু ঢাকা বিমানবন্দর না আমরা সিলেট বিমানবন্দরটাকে আরও এটাকে একেবারে ডেডিকেটেড করা হবে যে মাল পরিবহনের দায়িত্ব বড় দায়িত্ব তারপর প্যাসেঞ্জারের দায়িত্ব এক নম্বর দায়িত্ব হলো মাল পরিবহন চট্টগ্রামকেও সেটা করা হচ্ছে যে ওখানে মাল পরিবহনটা আগে প্যাসেঞ্জার নিয়ে ব্যস্ত মালের দিকে খেয়াল করতো না এটা যেন এটা অপাঙ্কীয় একটা জিনিস আমরা বলছি যে না সেটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আমাদের পুরো অর্থনীতি চলতেছে কত মাল আমরা পাঠাতে পারলাম কত সস্তায় পাঠাতে পারলাম সস্তায় পাঠাতে না পারলে আমাদের জিনিস মানুষের কিনবে না তো আমরা এই দাম তো গ্রাহকের কাছ থেকে আমার নিতে হবে কাজেই ব্যবসায়ী কাজ করতে পারবে না আমাদের কাজগুলো যত কমানো যায় আমরা এবারে টপ প্রায়োরিটি দিয়েছি এটা জোরে সোরে কাজ হবে সেটার জন্য কীভাবে করবে আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে আলাপ করছি যে পরিবহনটাকে আরও মজবুত করা দ্রুত করা সহজ করা এটাই আমাদের মূল কাজ এটাকে না হলে অর্থনীতি চলবে তালার কাছে সুক্রিয়া দায় করি আমরা আপনাকে পেয়েছি আপনার এবং আপনার সাথে যারা আছেন সকলকে দীর্ঘ আয়ু দান করুক আল্লাহ সুবাহ সুস্থতা দান করুক যেইভাবে আলহামদুলিল্লাহ বিশ্বের মানচিত্রে বিশেষ একটা দেশ ছাড়াও আপনি আমাদের দেশকে উজ্জ্বল করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে আরো করার তফির দান করুন পাশাপাশি দ্রব্যমূল্য যেইভাবে কন্ডল নিছেন স্যার রমজানে যেখানে গত চব্বিশে একশো আশি টাকা কেজি পেঁয়াজ খেয়েছি আর এখন শুধু পঞ্চায়েত সাহিত্য খাইছে আলহামদুলিল্লাহ আলহামদুল্লা সকল মানুষের প্রতি আমার একটা ইসলামী ব্যাংক সংক্রান্ত যে বিষয়ে জায়গা মতো ফিরে আসলে আমরা প্রবাসীরা সকল বিশ্বের মানুষই প্রবাসীরা আস্বস্তার জায়গায় ফিরতে পারি আলাপ করেছি আলহামদুলিল্লাহ হচ্ছে আমাদের ইসলামিক ব্যাংকগুলোকে আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে এই স্যার আপনি মাস নৌকা ডুবে দিন না তার মানে হচ্ছে প্রয়োজনীয় সংস্কার প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের যে প্রাণের দাবি দৃশ্যমান বিচার হওয়ার আগে আপনি বিদায় নিন না আপনার একটু সময় লাগবে এই সময় আমরা যদি প্রস্তুত আছি এই জিনিস প্লিজ স্যার আপনি এই কাজ করবেন না কোটি কোটি মানুষের হৃদয় আপনি থাকবেন এবং এই আশা আমরা করি এইটা যদি আপনি করতে পারেন তাহলে গোটা মানে দিনে আপনি এর প্রতিদান পাবেন আখেরা পাবেন আমরা অপেক্ষা আছি যাতে করে আমরা এইটা পাই কারণ আপনি যদি এইটা করে নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা আমি রাখি মোহাম্মদ মিলকান একজন সোশ্যাল ওয়ার্কার আমাদের সামাজিক প্ল্যাটফর্ম সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম ফ্রেন্ডস ইউনিটি ডট কম যার স্লোগান উই ওয়ার্ক ফর সোসাইটি এর পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমি বিশেষ করে বাংলাদেশ কমিউনিটির একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ এম স্কুল অ্যান্ড কলেজের বিষয়ে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি আজ আমাদের ছোট্ট একটি প্রতিনিধি দলের এমনি একটা খবর জানার জন্য এরকম হাই স্কুল লেভেলের ছাত্র ছাত্রী কত হবে কাতারে দোহাতে বলেন দোহাতে কত হবে আমি ইসরাত আরাই ইউনুস বলছি আমি কাতারে আছি দু থেকে আমি বাংলাদেশে আমি কর্পোরেট ব্যাংকার ছিলাম আমি একটা ছোট্ট যেহেতু হাবিব ভাই রিকালেকশন করলো তার মেমরি আমিও আপনাকে একটা রিকালেকশন করাতে চাই কালকে আপনি বলছিলেন আমাদের ইনভেস্টমেন্ট সামিটে যে গ্রামীণ ফোন যখন শুরু হয় তখন টেলিনর থেকে ওরা ফান্ড দেওয়ার কথা অ্যান্ড আই হোপ ইউ রিমেম্বার যে টেলিনরের ওই ফান্ডটা আসাতে একটা গ্যাপ ছিল এবং বাংলাদেশের এনজি গ্রিনলেস ব্যাংক থেকে ব্রিজ ফাইন্যান্সিংটা করা হয়েছিল অ্যান্ড আমি সেই ইসরাতারা ইউনুস যে কর্পোরেট রিলেশনশিপ ম্যানেজার ছিলাম তখন তো আমি কাতারে দু হাজার আসার পরে আমি এইচএসবিসি ব্যাঙ্ক মিডল ইস্টে আমি কাজ করেছি বাংলাদেশে আমি আমেরিকান এক্সপ্রেস ব্যাঙ্কে ডিরেক্টর হয়ে যাওয়ার পরে আমি রিটায়ারমেন্টে চলে যেয়ে আমি কর্পোরেট ওয়ার্ল্ডে ছিলাম বাট কাতারে যখন আসি তখন আমি আবার ব্যাঙ্কিং সেক্টরে চলে যাই তো তারপরে আমি পাঁচ বছর পরে নিজেই আমি এখন ফিনান্সিয়াল অ্যাডভাইজারি ফার্ম আছে আমার এর আন্ডারে কিউএফসি এর আন্ডারে এন্ড আমরা গত নয় বছর থেকে কাতারে কাজ করছি আমি যেটা সব সময় অনুভব করি যে কাতারে আমরা আমরা আসলে খুব ছোট হিসাবে আমাদেরকে দেখা হয় বাঙালিদেরকে এবং এটার বিভিন্ন কারণ আছে তার মধ্যে আমার কাছে আরও একটা কারণ খুব মনে হয় যে আমরা যখন কোনো কারণে বাংলাদেশ অ্যাম্বাসিতে আসি পার্টিকুলারলি আমাদেরকে আমি জানি যে এরপরেও ম্যানেজমেন্টের প্রশ্ন অবশ্যই আছে কিন্তু যেমন আমি কিছু বিষয়ে যখন শুরু থেকে অক্টোবর মাসে উনি বললেন যে একটি টাকাও দিতে পারবাসে আমি তার কাছে কিছু কিছু প্রতিশ্রুতি আমরা আদায় করেছি যে আগামী জুলাই মাস থেকে উনি কিছু কিছু টাকা ডেকে নেওয়া হয় এই জিনিসগুলো আমার নজরে আছে যেমন আমরা খুব সন্ত্রাস যেটা করেছি

সেই সাথে একটা বিষয় যেটা আমাদেরকে আমি অথরিটিকে বলেছি যে আমাদের গত দশ বছরের থেকে যদি আমরা টাকাই আমাদের মানুষের সংখ্যা অনেক বেড়েছে অথচ সে তুলনায় কিন্তু সার্ভিস প্রভাইড করার

to uh, Doctors coming from Bangladesh here, maybe because of the requirements, uh, but nevertheless, they do accept the post graduation degrees of Bangladesh. Uh, if we could, you know, encourage the doctors, uh, I think uh, we could bring in more doctors, and I think our doctors are, you know, their uh, standard is very good, so yeah. alaikum, sir. Sir, engineer Abdullah Murad. আমি বাংলাদেশ থেকে আপনার দুই হাজার আঠারো সালে এসেছি ওখানে আমার একটা সফটওয়্যার কোম্পানি ছিল ডব্লুড এক্সপার্টস বাংলাদেশের ল্যান্ড অটোমেশনটা পুরোপুরি আমার হাতে অটোমেট করা যেটা বর্তমানে কপি করার চেষ্টা করছে এখনো প্রায় এইটি পার্সেন্ট কাজ ল্যান্ডকে আপনি অটোমেট করে দিতে পারেন ইফ ইউ আর আমাকে যদি সুযোগ দেন স্যার আপনার কথাগুলো শুনতে চাচ্ছিলাম কারণ লাইন করতে চাচ্ছি জি স্যার এটাই সেই জগৎ আমরা অলরেডি করেছি আপনাকে বলি প্রস্তুতি যেটা হচ্ছে সেটা হলো আমাদের এক ধরনের কতগুলো কিওস জাতীয় হবে এটা প্রাইভেট সেক্টর আমরা তৈরি করে সাহায্য করবো জন্য এবং যাদেরকে তারা এমপ্লয় করবে করবেসকে তাদেরকে ট্রেনিং দিয়ে দেব সরকারের পক্ষ থেকে এটার নাম হলো নাগরিক সেবা কেন্দ্র আপনার কোনো রকমের কোনো জিনিসের জন্য পাসপোর্টের জন্য ভিসা ভিসা পাসপোর্টের জন্য কিংবা দলিত দস্তাবেজ তারপরে ট্যাক্স দেওয়া লাইসেন্স পাওয়া যেগুলো সরকার দেয় রিনিউ রিনিউ করা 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 অন্যান্য এই সব সেবা কেন্দ্রের মাধ্যমে হবে এখানে যাবেন আপনি বলবেন যারা করে দেবে আপনার সরকারের চেহারা দেখার দরকার সরকার হলেও পলিসি করবে ইত্যাদি করবে সার্ভিস দেওয়াটা হলো ওই নাগরিক সেবার কেন্দ্র সেখানেই আপনার প্রয়োজন যে আমরা একটা যেটা করছি সেটা কেমন হচ্ছে ঠিক আছে কিনা সেটা পরামর্শ দেবো একদিন এটা আপনাদের কাছে আছে এটা আমাদের এটা রেমিটেন্স এসে যায় আপনি টাকা দেন আমরা টাকা পাই ইত্যাদি ইত্যাদি এটাতে কোনো সিস্টেম নাই বুদ্ধি নিয়ে বসে আছে প্রাণ জ্বলতেছে কিন্তু কিছু করতে পারতেছে না রাস্তাটা নাই এই রাস্তা বাইর করার জন্য আমরা একটা অ্যাপ বাইর করতেছি যারা প্রবাসী আছেন দুনিয়ার সব দেশে তাদের জন্য যার যার জগতের একটা আলাদা অ্যাপের মধ্যে আপনি সমস্ত বর্ণনা দেবেন আপনি কি করতে চান কি করতেছেন কি হলে ভালো হবে পরামর্শ দিতে চান পরামর্শ দিতে অত অথবা বলবেন এটা হলে আমি এটা করে দিতে পারবো এটা আমার হাতে আছে আপনারা বললে আমরা করে দেবো আপনি আপনার কথাটাগুলো বলবেন প্রত্যেক জায়গায় কতজন মানুষ আছে কে কি করছে সব কথা আপনি ওখানে দিয়ে দেবেন এটা আপনাদের উপরে ফিল আপ করে আপনাদের উপরে আমরা শুধু ক্ষোভগুলো বানিয়ে দেবো বানিয়ে দিলে এই এই জিনিস যাতে করে আপনাদের সঙ্গে আমাদের কন্টিনিউয়াস হয় আপনি যে লোকের সঙ্গে কথা বলতে চাচ্ছেন সেই লোকের সঙ্গে ওইখানে কানেক্টেড হয়ে যাবেন এটা ওই চিঠি লেখালেখি ইত্যাদির মধ্যে নেই যোগাযোগ সঙ্গে হবে এই যে বললাম এটা আমরা করতেছি এই সিস্টেমটা কিভাবে আরো উন্নত করা যে আপনার মাথায় যদি কোনো বুদ্ধি খেলে এটার জন্য আমাদেরকে দেখলে আমরা যারা এগুলো ডিজাইন করতে তাদের বলে এটাও খেয়াল করো ওরা কী বলতেছে এই জিনিসটা করা কারণ আপনাদের বুদ্ধি ছাড়া আমাদের গতিতে অগ্রসর হওয়ার কোনো উপায় নেই কারণ আপনাদের কাছে সমস্ত বুদ্ধি যেহেতু আমরা বৃহত্ত্ব জগতের কাজ করি আমরা ছোট্ট জগতের ভেতরে আছি এবং এই ছোট্ট জগতের মধ্যে খেলা আর যা কিছু করছে কিন্তু আপনাদের শলাটা পরামর্শটা পেলে তখন এটা বিশাল জিনিস হয়ে যেতে পারে এটা আন্তর্জাতিক পর্যায়ের হতে পারে মানুষ কপি করতে পারে যেহেবরা করেছে বাংলাদেশে করেছে এটাই সবচেয়ে ভালো হয়েছে বলেন বলেন স্যার এখানের এই গভর্নমেন্ট যেটা আছে এখানে গভর্নমেন্ট সার্ভিস হ্যাঁ প্রত্যেকটা বিষয় যেমন ধরুন ল্যান্ড রেকর্ড ল্যান্ড রেকর্ডের কথা যদি আমি বলি মোবাইল অ্যাপসে সব কিছু দিয়ে দেওয়া যায় যেটা আপনি অলরেডি কিছুদিন আগে ডিক্লেয়ার করেছেন হ্যাঁ আমি আমি ডিক্লে বিসমুল্লাহি রাহমান রহিম আসসালামু আলাইকুম ওরমতুল্লা বারাকাতু স্যার আমি বাংলাদেশ গণ পরিষদ পাশাপাশি কাতারের প্রবাসী কষ্ট হইল আমি হাসপাতালে লাইসেন্স পাচ্ছি না সেটা আমাদেরকে বলবেন জি উদ্যোগ আপনাদের জমি আছে আপনার ডাক্তার আছে আপনারা আপনাদের তো করবেন এটা আমার কাছে কি চাই না আমরা চাচ্ছিলাম স্যার আপনি যদি একটি জমি যদি বরাদ্দ দেন তাহলে আমরা সকল প্রবাসীরা মিলে জমির জন্য আটকে থাকবেন এটা কথা হলো